ভালোবেসে ভুল করেছি, ভরসা করে হারিয়ে গেছি। হাসির আড়ালে লুকানো ব্যথা কাউকে আজ আর বলতে পারিনি। হাসির পিছনে লুকানো কান্না কারো চোখে পড়ে না আজ। ভালো থাকায় অভিনয় করে মন ভাঙা দরজার পাশে।
মনটা এখনও ওর জন্য কাঁদে, তবুও আর ফিরে আসে না। ভাগ্যর লিখন বদলায় না, চাইলেও সব পাওয়া যায় না।
যাকে ভেবেছিলাম আপন, সে দিয়েছে দূরত্বের শাস্তি। শেষ পর্যন্ত বুঝলাম সব সম্পর্ক টেকে না ভালোবাসায়। যারা বলেছিল থাকবো, তারাই সবার আগে চলে গেল। পিছনে রইল শুধু স্মৃতি আর অসম্ভব কিছু অনুভূতি। তুমি সুখে থেকো এটাই চাই, কিন্তু জানো কি, আমি ভেঙে গেছি। হাসির মুখটা আজও আছে, কিন্তু হাসিটা আগের মতো নেই। একটা মানুষ বদলে গেলে পুরো পৃথিবীটাই বদলে যায়। হঠাৎ মনটা ফাঁকা লাগে, যেন সব কিছু হারিয়ে গেছে। ভালোবাসার প্রতিটি স্মৃতি আজ কাটার মতো বেঁধে যায়। যতদূর যেতে চাই ভুলতে, ততই তোমায় মনে পড়ে যায়। যাকে সবচেয়ে আপন ভাবলাম, সে আমাকে দূরে সরিয়ে দিল। একটা সময় ছিল আমি ছিলাম তার সব, আজ আমি তার কাছে কিছুই নয়। কথার আঘাত দেখা যায় না, কিন্তু মনের দাগ রেখে যায়। হাসির আড়ালে লুকোনো কান্না শুধু রাত্রে চোখে ভেসে যায়। ভালোবাসা দিলে সবাই পায় না, বিশ্বাস দিলে সবাই রাখে না। যাকে প্রাণ দিয়ে চায়, সে হৃদয় ভেঙে চলে যায়। স্বপ্ন দেখতাম দুজন মিলে, আজ সেই স্বপ্নই কাঁদায়। যাকে জীবনের চেয়ে বেশি চেয়েছিলাম, সে আজ আমায় চিনল না। তার সাথে কাটানো মুহূর্তগুলো আজও মনের ভিতরে বাজে। মানুষটা চলে গেছে অনেক দূরে, কিন্তু কষ্টটা রয়ে গেছে। যে মানুষটাকে প্রাণ দিয়ে চেয়েছিলাম, আজ সেই আমাকে ভুলে গেছে। মনে হয় সত্যিই ভালোবাসা কেবল দুর্বলদের জন্য।
হাসতে শিখেছি সবার সামনে, কিন্তু ভেতরে ভেতরে আমি শেষ। কেউ বোঝে না আমার নীরবতা, কেউ দেখে না আমার ব্যথা।